হ্যালো ফ্রেন্ডস, শুরু হয়ে গিয়েছে নতুন বছর দু হাজার পঁচিশ সাল, আর এই নতুন বছরেও রয়েছে আগামীতে চন্দ্রগ্রহণ। কবে হবে এই চন্দ্রগ্রহণ, কতক্ষণ চলবে এবং কোথায় কোথায় দৃশ্যমান হবে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই comment সেকশনে comment করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক। নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল প্রথম চন্দ্রগ্রহণ রয়েছে আগামী চোদ্দোই মার্চ। বছরের এই প্রথম চন্দ্রগ্রহণ শুরু হবে দশটা বেজে একচল্লিশ মিনিটে এবং শেষ হবে দুটা বেজে আঠারো মিনিটে। এটি হবে সম্পূর্ণ চন্দ্রগ্রহণ, একে ব্লাড মুনও বলা হয়। এই গ্রহণ দৃশ্যমান হবে এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা ও আমেরিকার বিভিন্ন প্রান্তর থেকে।